জানো তো, জীবনটা না খুবই আনপ্রেডিক্টেবল। এখানে কিছু স্থায়ী হয় না, না সুখ না দুঃখ। মানুষ মানুষকে বুকে টেনে নিতে যেমন খুব একটা ভাবে না, তেমনি ছুঁড়ে ফেলে দিতেও হাত কাঁপায় না। জীবনে আসলে সেটাই ঘটে যেটা আমাদের কপালে লেখা থাকে। তবুও এসব অপ্রত্যাশিত বিষাক্ত অনুভূতির মাঝে কিছু সুখ থাকে, যা আমাদের মুখে হাসি ফোটায়, বাঁচার স্বপ্ন দেখায়। ভাগ্য তো আমরাই বিধাতার কাছে চেয়ে আনি, তাই না? অতটাও কঠিনভাবে চাই না যতটা সহ্য করার ক্ষমতা আমাদের থাকে না। দিন শেষে কিছু সুখ চেয়ে আনি বেঁচে থাকার কারণ রূপে। তবুও এসব অপ্রত্যাশিত বিষাক্ত অনুভূতির মাঝে কিছু সুখ থাকে, যা আমাদের মুখে হাসি ফোটায়, বাঁচার স্বপ্ন দেখায়। ভাগ্য তো আমরাই বিধাতার কাছে চেয়ে আনি, তাই না? অতটাও কঠিনভাবে চাই না যতটা সহ্য করার ক্ষমতা আমাদের থাকে না। দিন শেষে কিছু সুখ চেয়েই আনি বেঁচে থাকার কারণ রূপে।